সাগর ভাই, আজকে কি দেখাবেন শুনলাম নাকি?
আজকে বার্মাটিকের অ্যান্টিক দরজা দেখাবো। সচরাচর সবার বাসায় তো নর্মাল দরজাগুলাই দেখেন, আজকে এমন কোন দরজাগুলা দেখাবো যে দরজাগুলা সচরাচর কারো বাসায় আপনি পাবেন না।
তাই নাকি?
এই যে বার্মাটিকের দরজাগুলা, এই যে অ্যান্টিক ডিজাইন, এটা আপনি কিন্তু সবসময় দরজাগুলা দেখেন জাদুঘরে কিন্তু অ্যান্টিক দরজাগুলা থাকে। আমার কাছে এই দরজাগুলাই আছে অ্যান্টিকের, 100 বছর প্রায় কাঠগুলার বয়স হবে, 100 বছর কাঠগুলার বয়স হবে।
তাই তো ভাই, 100 বছর,
এই কোয়ালিটির এরকম ফাইবার গ্রেনের কাঠগুলো আপনি বাজারে পাচ্ছেন না। এক একটা প্লেট এত সূক্ষ্ম ডিজাইন করা, এই ডিজাইনটা কিন্তু আপনি হাতে করতে গেলে মিনিমাম এক একটা প্লেট 2 দিন সময় লাগবে, এক একটা প্লেট।
সেটা তো অবশ্যই ভাই।
এই আমার এই যে পাল্লাটা এই যে করা আছে, এগুলো তো মূলত র্যাপিং করা রাখার কারণ হলো ময়লা ধরে, তো এগুলো ময়লাগুলোর জন্য আমাদের এই পাল্লাগুলো পরিষ্কার থাকবে না, এই কারণে এই যে দেখেন একদম ইনটেক।
আচ্ছা, এগুলো তো এন্টিক এই জন্য আর কি। আচ্ছা, এগুলো কত করে রাখবেন ভাই পাল্লাগুলা?
এগুলা পাল্লাগুলা 3.5 ফিট পাল্লাগুলোর দাম আসবে হলো 45,000 টাকা চৌকাঠ পাল্লা সহ, আর 3 ফিটটা আসবে হলো 36,000 টাকা। এগুলো কিন্তু একদম ফুললি পুরাতন দরজা, বিল্ডিং থেকে খুলে নিয়ে আসছি, একদম বার্নিশ ফুল কমপ্লিট করে দিব, বোঝা যাবে না এটা যে পুরাতন দরজা।